আসসালামু আলাইকুম। আমার কাছে যে এই সার্কিটটি আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা আপনারা কিভাবে সহজে কানেকশন করতে পারবেন, তো এটা আজকে কথা বলবো আপনাদের সাথে। আর এখানে দেখেন, এটা 4 ভলিউমের একটা বেস্টন। এই বেস্টনটা মোটামুটি সবাই যে এমপ্লিফায়ার তৈরি করেন সবার এমপ্লিফায়ারের মধ্যে বেশিরভাগ এই সার্কিটটা দেওয়া থাকে, কারণ এটা অনেক সহজভাবে এটা কাজ করা যায়। আপনারা যারা এটা লাগাতে চান সহজভাবে লাগাতে পারবেন, একদম ইজি। আসলে ট্রানজিস্টার বোর্ডের থেকে আপনারা লাইনটা আপনারা দেবেন কিভাবে, এটা আজকে সব কিছু আমি আপনাদের খুলে বলার চেষ্টা করব। এটার মধ্যে প্রথমত দেখেন, এখানে কিন্তু আপনার এই ফোঁটাগুলা খেয়াল করবেন যে ফোঁটাগুলা আপনার এই ফোঁটাটা দিছে কিসের জন্য, ফোঁটাটা দেওয়া হয়েছে আপনি যে এখানে যে ছিদ্রগুলো আছে এখানে কিন্তু দেখেন এখানে 78-12 একটা ট্রানজিস্টর বসবে। আর অনেকে এই ট্রানজিস্টরগুলো ব্যবহার করে না, সেক্ষেত্রে আপনার এখানে তো আপনার ভোল্টেজ, এখানে কিন্তু ভোল্টেজ ঢুকবে, সরাসরি 12 ভোল্ট ঢুকবে, সেক্ষেত্রে এখানে ঢুকবে, এটা এখানে ঢোকাতে পারেন কিংবা এই পিন আর এই পিনে ঢোকাতে পারেন। আর দেখা যাচ্ছে যে আপনার এই যে দেখেন এই পিন আর এই পিনে হচ্ছে আপনার নেগেটিভ, আর এই যে মাঝখানে যে পিনটা আছে এটাও কিন্তু নেগেটিভ, এই মাঝখানে পিনটাও নেগেটিভ, এটা হচ্ছে নেগেটিভ আর এটা হলো পজিটিভ। আর যদি 78-12 লাগান সেক্ষেত্রে এটা পজিটিভ হবে, এটা হলো নেগেটিভ। এই পিন আর এই পিন কিন্তু একই, দেখেন এদিকে তার টানা আছে, এটা কিন্তু এই রঙের নিচে একটা তামার একটা লেক টানা, এটা তারের মতনই, এটা আপনাদের খেয়াল করতে হবে। এখানে আপনার ভোল্টেজ ঢোকাবেন, ঢোকানোর পর আপনার যে ট্রানজিস্টার বোর্ড আছে, ট্রানজিস্টার বোর্ডের যে ভোল্টেজটা ঢুকবে সে আপনার আপনার ট্রানজিস্টার বোর্ডের যে ইনপুটটা ঢুকবে, আপনার ইনপুট লেখা আছে দেখবেন, ইনপুটের এ পাশে এটা লাগাতে পারেন, এ পাশেও লাগাতে পারেন। যদি আপনি দুইটা বোর্ড লাগান সেক্ষেত্রে এ পাশে একটা ইনপুট, এ পাশে একটা ইনপুট, আর নেগেটিভ গ্রাউন্ড যেটা এটা কিন্তু মাঝখানে, এই মাঝখানেটাই কিন্তু গ্রাউন্ড হবে, এটাকে আপনাদের অবশ্যই খেয়াল করে নিতে হবে। আর যারা এই সার্কিটগুলো ব্যবহার করেন এখানে অবশ্যই এই সার্কিটের জন্য অনেকের যে কাজ করেন যে আলাদা শব্দ আসে, এটা আসে, সেটা সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি এই সার্কিটে আপনার আলাদা একটা 12 ভোল্ট ট্রান্সফরমার লাগাবেন, 1000 মিলি লাগান, 600 মিলি লাগান, 3000 মিলি লাগান, যেটা লাগান এই সার্কিটের জন্য আলাদা ভোল্টেজ ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার নয়েজটা আসবে না। অনেক সময় দেখা যাচ্ছে আপনার গান না বাজালেও আপনার আলাদা একটা সাউন্ড চলে আসে, সেক্ষেত্রে কিন্তু ওটা বিরক্তিকর সাউন্ড। তো আপনারা ওইভাবে লাগালে আপনার সাউন্ডটা আর কি আসবে না, আলাদা সাউন্ডটা। আর এখানে কিন্তু মোবাইলের গান ঢুকবে, দেখেন এটা কিন্তু মাঝখানে হচ্ছে আপনার নেগেটিভ, এ পাশেও আপনার হচ্ছে আপনার পজিটিভ, যেটা এ পাশে পজিটিভ, দুইটা দুই সাইডে কাজ করে, এটা স্টেরিও ভলিউম সার্কিট। আর এটা হচ্ছে গ্রাউন্ড। এখানে আপনার মোবাইলের পিনের থেকে আপনার সরাসরি মোবাইলের থেকে জ্যাক লাগাই গান বাজাতে পারবেন। আর এটা শুধু ভলিউম সার্কিট, এটা শুধুমাত্র ভলিউম সার্কিট। এটার দাম নেবে আপনার কাছ থেকে 70 থেকে 80 টাকা।
এটা এই মালটা। আর আমি আবারও বলি, এটার দামটা অনুযায়ী হচ্ছে আপনার ভলিউমগুলো যদি এক নাম্বার লাগা সেক্ষেত্রে দামটা বাড়বে। কারণ হচ্ছে কিছু কিছু ভলিউম আছে আপনার একটা ভলিউমের দামই 50 টাকা, আবার অনেক সময় যে লাগানো থাকে লোকাল ভলিউম ওইগুলো 5 টাকা 6 টাকা পিস লাগানো থাকে। সেক্ষেত্রে কিন্তু ভলিউমের উপর নির্ভর করবে যে আপনার মালটা কেমন পারফরমেন্স দেয়। আর অবশ্যই আমার ভিডিওটিকে যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এই মালটা আপনারা যদি কেউ নিতে চান, এগুলো মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যদি কেউ তৈরি করতে চান, যে কোনো হেল্পের জন্য আমাকে ফোন দিতে পারেন। আর ফোন দেওয়ার নিয়ম হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে আমাকে ফোন দেবেন। এই মালগুলো আপনারা অনেক সহজভাবে লাগাতে পারবেন। যারা কম টাকার মধ্যে এমপ্লিফায়ার তৈরি করতে চান তারা অবশ্যই এটা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার কাছে ছোট বড় যে কোনো সাইজের এমপ্লিফায়ার আপনারা নিতে পারবেন এবং যে কোনো সাইজের আইপিএস আপনারা নিতে পারবেন। আমরা গ্যারেন্টি সহকারে আইপিএস এবং সাউন্ড সিস্টেম তৈরি করে থাকি। আর এগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলাতে পাঠাই থাকি। আপনারা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর নতুন যারা কাজ করতে চান তো অবশ্যই আমাকে ফোন দেবেন, আমি যথেষ্ট পরিমাণ আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর আমাকে ফোন করার নিয়ম হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে আমাকে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।